আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। BD_TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। আপনারা যারা এতদিন যাবৎ ইন্ডিয়া ভিসার জন্য আবেদন করতেছিলেন বা আবেদন করবেন ভাবছেন, তো আপনাদের সবার জন্য একটি দুঃসংবাদ, সেটি হচ্ছে ইন্ডিয়ার যে ভিসা সেন্টার বা বাংলাদেশের যে আইবেক্স সেন্টার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের একটা নোটিশ আসছে। আসলে এই নোটিশটার জন্য সবাই আসলে দুঃখ প্রকাশ করা উচিত। তো কি সেই নোটিশ, সেটি আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমি এই রিলেটেড আরো ভালো ভালো আপডেট আমি প্রতিদিন বা প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও মূল টপিকসে চলে যাব যে কি সেই নোটিশ চলে এসেছে ইন্ডিয়ার ভিসা রিলেটেড। তো আমরা যদি একটু আইবেক্সের ওয়েবসাইটে চলে যাই, ওয়েবসাইটে আসলে দেখতে পারবো এখানে একটি নোটিশ আসছে, যে নোটিশটি কার্যকর করা হবে এই আগস্টের 10 তারিখ থেকে। আজকে হচ্ছে 8 তারিখ, এই আগস্টের 10 তারিখ থেকে হচ্ছে এই নোটিশটি কার্যকর করা হবে। আমি যদি এই নোটিশটা আপনাদের সাথে পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন। In view of the significant escalation in input and operational costs over the year, the visa processing fee for applications submitted at the Indian Visa Application Center in Bangladesh will be revised to BDT 1500। মানে হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা ফি যেটা আগে ছিল 824 টাকা, ভ্যাট সহ 800 সামথিং টাকা নিত, 30 টাকা 34 টাকার মতো নিত, কিন্তু এখন সেটা ডাবল হয়ে গেছে। যেখানে ছিল মাত্র 830 টাকা, সেখানে এটা ডাবল হয়ে 1500 টাকা হয়ে গেছে। এটা আসলে বাংলাদেশিদের জন্য দুঃসংবাদ, কেননা আসলে ভিসা তো আপনারা জানেনই 100 জনের ভিতরে প্রায় 80% ভিসা হচ্ছে না। তারপরে যদি আবার ভিসা ফি বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে তো আসলে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা এতদিন নিজে নিজে অ্যাপ্লাই করেছেন 830 টাকা দিয়ে, এখন আর ওইটা সম্ভব না। এখন হচ্ছে জনপ্রতি 1500 টাকা, বাংলাদেশি টাকায় 1500 টাকা নিতে হবে। আবার এখানে কি বলে দিচ্ছে দেখেন, this is the first revision in the visa processing fee since 2018। অর্থাৎ হচ্ছে 2018 সালের পর থেকে আর কখনো ভিসা ফি বাড়ায় নাই, এই এখন এসে ভিসা ফিটা ওরা বাড়িয়েছে। এবং আরেকটি কথা ওরা বলে দিয়েছে, as per the existing policy, government of India does not charge any visa fee to citizens of Bangladesh. অর্থাৎ যে ইন্ডিয়ার যে গভর্নমেন্ট, তারা কি করছে, বাংলাদেশিদের জন্য কোনো রকম ভিসা ফি নির্ধারণ করে না। তারা কি করছে, Indian visa countries to remain free of charge for all Bangladeshi nation. India কিন্তু অল বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে, কোনো প্রকার চার্জ ওরা নেয় না। শুধুমাত্র এই যে 1500 টাকা চার্জ করেছে, এটা শুধুমাত্র বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে। এটা কিন্তু ইন্ডিয়ার কোনো বা ইন্ডিয়াতে বলা আছে যে ইন্ডিয়ান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা একেবারে ফ্রি করে দিয়েছে, কিন্তু বাংলাদেশি সরকার এই যে এটা এই চার্জটা নিয়ে থাকে।
বাংলাদেশের ইন্টারনাল হিসাবে। তাও যেটা ছিল 830 টাকা, এটা এখন করেছে 1500 টাকা। তো বন্ধুরা, আপনারা যারা ইন্ডিয়াতে এখন আবেদন করবেন ভাবছেন অথবা আবেদন করবেন, তো আপনাদের জন্য এটা অবশ্যই একটা জরুরি বিষয় যে আসলে ইন্ডিয়ার ভিসা ফি আসলে কত, বা দালালরা যখন আপনাদেরকে বলে ইন্ডিয়ার ভিসা ফি 2000 3000 টাকা দিতে হবে, সেক্ষেত্রে আপনারা তো অবশ্যই এখন জেনে গেলেন যে ইন্ডিয়ার ভিসা ফি হচ্ছে এই আগামী 10 তারিখ থেকে 1500 টাকা। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।